এই উন্নয়নের যে সংকল্প যাত্রায় আজকে আমরা সম্পন্ন করছি উন্নয়নের পাঁচালী দিয়ে, সারা বাংলা জুড়ে দলমত নির্বিশেষে, হিন্দু মুসলিম নির্বিশেষে, সিপিএম কংগ্রেস বিজেপি নির্বিশেষে সকলেই উন্নয়নে সমবেত হয়েছেন। আজকে টাকি রজিপুরে 10 নম্বর ওয়ার্ডে মহিলা সভানেত্রী সীমা মুখার্জির উদ্যোগে এই যে আয়োজন করা হয়েছে, এখানে আমরা দেখলাম উন্নয়নের পাঁচালীতে অংশগ্রহণ করেছে স্থানীয় বিজেপি কর্মী এবং সিপিএমের বাড়ির লোকও। তার কারণ মমতা ব্যানার্জির উন্নয়ন সকলের ঘরে ঘরে পৌঁছে গেছে। দলমত নির্বিশেষে মমতা ব্যানার্জি বাংলা সকলের উন্নয়ন করছে, সেই উন্নয়ন যজ্ঞে আমরা সামিল। উন্নয়নের পাঁচালীতে সকলে সমবেত হয়ে যেমন লক্ষ্মী পুজোর সময় দলমত নির্বিশেষে সমবেত হয়, ঠিক সেই রকমই বাংলার এই লক্ষ্মীর পাঁচালীর পাশাপাশি উন্নয়ন পাঁচালীতে সকলেই সমবেত। বুথে বুথে ঘরে ঘরে এই উন্নয়নের পাঁচালী, উন্নয়নের জয়গান। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যেভাবে পরিষেবা দিয়েছেন, বাংলার জনমানুষকে, বাংলার মায়েদের যে সম্মান দিয়েছেন, সেই পাঁচালী আকারে পৌঁছে আছে প্রত্যেকের ঘরে ঘরে।
বাড়িতেই যাচ্ছি আমরা, আজকেও এই দাঁড়িয়ে আছি এই বিজেপির বাড়িতে। আমরা সিপিএম, কংগ্রেস, বিজেপি সবার বাড়িতেই যাচ্ছি। তাদের মুখে একটাই কথা, দিদির উন্নয়নের কথা। তাদের বাড়ি লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে, তাদেরই বাড়ি কন্যাশ্রী, রূপশ্রী পেয়েছে, সবুজ সাথী সাইকেল পেয়েছে। দিদির 15 বছরের উন্নয়ন তাদের বাড়িও পেয়েছে। রাজনীতি দলাদলি নেই, সব প্রকল্প তারা পাচ্ছে এবং তারা খুশি। বলো না, বলো না।
খুব সুবিধা পাচ্ছি আমরা, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, কন্যাশ্রী পাচ্ছে আমাদের ছেলেমেয়েরা, সব রকম সব সুযোগ সুবিধা আমরা পাচ্ছি।
স্বাস্থ্যসাথী কার্ড,
স্বাস্থ্যসাথী কার্ড, সব কিছু সব রকমই পাচ্ছি ফেসিলিটি।
ধন্যবাদ কাকে? কাকে ধন্যবাদ?
তৃণমূল কংগ্রেস।
মানে মুখ্যমন্ত্রী।
হ্যাঁ,
মানে এই যে বিরোধী দল,
আমরা রকম উন্নয়নই পেয়েছি, আমাদের কোনো অসুবিধা নেই। আমার নাম টিঙ্কু চ্যাটার্জি।
সব কিছুই ভালো।
যেমন
মানুষের চাওয়ার আগেই সব কিছু পেয়ে যাচ্ছে, এছাড়া আর বলার কিছু নেই।
মানে তৃণমূলের 15 বছর যে উন্নয়ন, কি চোখে দেখছেন?
ভালো।
যেমন কি কি ভালো পেলেন, কি কি সুবিধা পেয়েছেন?
সব কিছু, কন্যাশ্রী, রূপশ্রী, সবই কিছু, আর কি বলার কি আছে, কিছুই নেই, সবাই জানে।
মানে এগুলো পেয়ে আপনার খুশি? এগুলো পেয়ে আপনার খুশি?
খুশি একদম।